সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আজ কি হবে, কিন্তু যারা নতুন তাদের জন্য বলে রাখি, আমি এখন পবিত্র আত্মার শিক্ষা দিচ্ছি, যা একদিনে পুরোটা করা সম্ভব হয়নি। তাই আমি এই পবিত্র আত্মার বিষয়টাকে তিন ভাগে ভাগ করেছি। পবিত্র আত্মা 1, পর্ব 96, আমি শিক্ষা দিয়েছি 6/6/25 তারিখে। পবিত্র আত্মা 2, পর্ব 97, আমি শিক্ষা দিচ্ছি আজকে 7/6/25 তারিখে। কালকে রবিবার, তাই কাল প্রার্থনা সভা হবে, যে দিনে আমি প্রত্যেকের জন্য প্রার্থনা করি। আর তার পরের দিন অর্থাৎ সোমবার 9/6/25 তারিখে পবিত্র আত্মা 3, পর্ব 99-তে আমি শিক্ষা দেব। আশা করি এতদূর পরিষ্কার। এক কথায় বলি যে পবিত্র আত্মা ও পবিত্র আত্মার দান সম্বন্ধে জানতে গেলে পর্ব 96, পর্ব 97 আর পর্ব 99টা দেখবেন, অনেক কিছুই জানতে পারবেন যে ঈশ্বরের বাক্য পবিত্র আত্মা ও পবিত্র আত্মার দানের বিষয় কি বলছে, আজ বেশিরভাগ জায়গাতে কি হচ্ছে, তাই না? আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা আমাদের প্রত্যেককে তোমার চরণতলে আসার সময় ও সুযোগ তুমি করে দিয়েছ। তাই তো আমরা তোমার পবিত্র যিশু নামে তোমার কাছে আসতে পেরেছি। প্রভু গো, তুমি তো জানো যে এখন পবিত্র আত্মা নিয়ে শিক্ষা চলছে। আজ বেশিরভাগ মানুষই পবিত্র আত্মা ও পবিত্র আত্মার দানকে ছেলে খেলার বিষয় মনে করে। তাই তুমি আমাদের তোমার সঠিক শিক্ষাতে গড়ে তোলো। যে যা পারে করুক, কিন্তু আমরা যেন শুধুমাত্র তোমার বাক্য ইচ্ছা অনুযায়ী চলতে পারি। তাই তো তুমি আমাদের জ্ঞান ও বুদ্ধি প্রদান করো, যাতে আমরা সত্যটা জানতে, বুঝতে ও মানতে পারি। যিশু নামে চাই এই প্রার্থনা, আমেন। হালেলুইয়া।
যারা যারা পবিত্র আত্মার শিক্ষা গ্রহণ করেছেন তাদের জন্য বলে রাখি যে আপনারা ঈশ্বরকে ধন্যবাদ দিন, কেননা সেই সত্য আপনাদের কাছে প্রকাশ হচ্ছে যা অনেকের কাছেই গুপ্ত। তাই হোক, আমেন। আসুন আমরা আজকের অনুষ্ঠান শুরু করে ফেলি প্রভু যিশুর নামে। আজকের বিষয় পবিত্র আত্মা 2, অর্থাৎ পবিত্র আত্মার দ্বিতীয় ভাগ। আমরা পবিত্র আত্মার প্রথম ভাগে জানতে পেরেছিলাম পবিত্র আত্মার দান সম্বন্ধে, আর আমাদের প্রত্যেকেরই তা জানা উচিত, যা সাধু পৌলও বলে গেছেন, তাই না? আমরা জেনেছিলাম যে পবিত্র আত্মার দান 9 প্রকার, আর ঈশ্বর তার রাজ্যের কাজ করার জন্যই তার সন্তানদেরকে তিনি এই দান দিয়ে থাকেন। আমরা এও জেনেছিলাম যে পবিত্র আত্মার দান কারুর মধ্যে থাকলে তা শুধুমাত্র প্রার্থনার মধ্যেই প্রকাশ পাবে না, কিন্তু 24 ঘন্টায় তার চালচলন ও তার কথাবার্তার দ্বারাই প্রকাশ পাবে যে সে একজন ঈশ্বরের সন্তান। তারপর আমরা জেনেছিলাম যে পবিত্র আত্মার দান কে দেয়, কে এই বিষয়গুলো পরিচালনা করে। কালকে আমরা এও জেনেছিলাম যে পবিত্র আত্মা আলাদা আর পবিত্র আত্মার দান আলাদা। আমরা জেনেছিলাম পবিত্র আত্মা মানুষকে পরিবর্তন করে, বিশ্বাসে বলবান করে, কিন্তু আজ যা বেশিরভাগ জায়গায় হচ্ছে, যেমন লাফানো, চিৎকার করা, কান্নাকাটি করা, হাসা, এইগুলো পবিত্র আত্মার দ্বারা হয় না। আর তাই তো বাইবেলে কোথাও এমন দেখতে পাওয়া যাবে না। আমরা জেনেছিলাম পবিত্র আত্মা বারবার আসা যাওয়া করে না, কেননা লেখা আছে তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকবেন। কালকে আমরা এও জেনেছিলাম যে পবিত্র আত্মা পাওয়ার উপায় মাত্র একটাই, যা প্রভু যিশু বলে দিয়ে গেছিলেন। আমরা জেনেছিলাম প্রার্থনার সময় ঠেলে ফেলে দেওয়া, জামা ঘুরানো, ফায়ার ফায়ার বলে চিৎকার করা, এইসবের কোনো মানেই হয় না, কেননা প্রভু যিশুর শিষ্যরা কখনোই আর কোনোদিনই এইসব কাণ্ডগুলো করেনি। প্রভু যিশুর শিষ্যরা সত্যের পথেই চলতো, কোনো ভণ্ডামিতে নয়। তাই তো তাদের ছায়াতে মানুষ সুস্থ হতো। কিন্তু আজ কি হচ্ছে আমাকে আর বলে বোঝাতে হবে না। আমরা কালকে এও জানতে পেরেছিলাম যে প্রভু যিশু বারংবার এই সব বিষয় নিয়ে আমাদের সাবধান করেছিলেন। আগে কি করব সেইটা সম্পূর্ণ আমাদের ব্যাপার। আমরা জেনেছিলাম যে পবিত্র আত্মা পেলে মানুষ পাগল হয়ে যায় না, কিন্তু মানুষ পরিবর্তন হয়ে যায় ও বিশ্বাসে বলবান হয় আর দেখতে থাকে যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। এই ছিল আগের দিনের শিক্ষা। এইবার আমি শুরু করছি পবিত্র আত্মার দ্বিতীয় ভাগ। আমরা একটু মনোযোগ দিই।
এইবারে আমি পুরো বাইবেলের মধ্যে পবিত্র আত্মা পাওয়ার সবচেয়ে বড় উদাহরণ দিচ্ছি। আমি আবারও বলছি, আমি পুরো বাইবেলের মধ্যে পবিত্র আত্মা পাওয়ার সবচেয়ে বড় উদাহরণ দিচ্ছি। যার কান আছে সে শুনুক আত্মা মণ্ডলীকে কি কহিতেছেন। আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। আমরা প্রত্যেকেই জানি যে প্রভু যিশুর 12টা শিষ্য ছিল, তাই না? তারা সবসময় প্রভুর সঙ্গেই থাকতো, প্রভুর শিক্ষায় শিক্ষিত হতো, আর প্রচুর অলৌকিক কার্য তারা নিজের চোখেই কিন্তু দেখেছিল, তাই না? কিন্তু প্রভুর সঙ্গে 3.5 বছর থাকার পরও প্রভুর ক্রুশে মৃত্যুবরণ করার সময়ের আগেই একজন শিষ্য বেঈমান বেরোলো আর 11 জন শিষ্য প্রভুকে ছেড়ে পালিয়ে গেল, তাই না? কেন এমন হলো, কখনো কি ভেবে দেখেছেন? কারণ একটাই, তখনও তারা পবিত্র আত্মা পায়নি। তাই প্রভুর সঙ্গে থাকার সময় যতই তারা মুখে বলুক না কেন, প্রভু আপনাকে আমরা ছাড়ব না, আপনার জন্য আমরা মরতে পর্যন্ত রাজি, কিন্তু শেষ পর্যন্ত তারা তা পারেনি, বরং প্রভুকে ছেড়ে সবকটাই পালিয়ে গেছিল। কিন্তু ক্রুশে মৃত্যুবরণ করার পর যখন প্রভু যিশু 3 দিন পরে জীবিত হয়ে উঠলেন, তখন তিনি শিষ্যদের কি বলেছিলেন আমরা দেখি প্রেরিত 1 অধ্যায় 8 পদে, কিন্তু পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে, আর তোমরা জেরুসালেমে, সমুদায় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হইবে। দেখুন, প্রভু বলছেন যে পবিত্র আত্মা পেলে তোমরা শক্তি পাবে ও সমুদায় জগতে সুসমাচার প্রচার করবে। আর আমরা সবাই জানি যে প্রভুর কথা অনুযায়ী প্রভুর প্রত্যেকটা শিষ্য পবিত্র আত্মা পেয়েছিলেন সেই পঞ্চসপ্তমীর দিনে। আমরা দেখি প্রেরিত 2 অধ্যায় 1 থেকে 4 পদ। পরে পঞ্চসপ্তমীর দিন উপস্থিত হইলে তাহারা সকলে এক স্থানে সমবেত ছিলেন, আর হঠাৎ আকাশ হইতে প্রচণ্ড বায়ুর বেগের শব্দবৎ একটা শব্দ আসিল, এবং যে গৃহে তাহারা বসিয়াছিলেন সেই গৃহের সর্বত্র ব্যাপ্ত হইল, আর অংশ অংশ হইয়া পড়িতেছে এমন অনেক অগ্নিবৎ জিহ্বা তাহাদের দৃষ্টিগোচর হইল, এবং তাহাদের প্রত্যেকের জনের উপরে বসিল। তাহাতে তাহারা সকলে পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন, এবং আত্মা তাহাদিগকে যেরূপ বক্তৃতা দান করিলেন তদানুসারে অন্য অন্য ভাষায় কথা কহিতে লাগিলেন। হালেলুইয়া। আর তারপর সেই শিষ্যরা পবিত্র আত্মায় পূর্ণ হয়ে গেল, সারা বিশ্বে প্রচার করলো, আর প্রভুর জন্য প্রত্যেকে মৃত্যুবরণ করলো। কি অদ্ভুত ঘটনা, তাই না? যারা একদিন প্রভুকে ছেড়ে পালিয়েছিল তারাই আবার প্রভুর জন্য মৃত্যুবরণ করলো। কতটাই না পরিবর্তন! কেন এমন পরিবর্তন? কারণ কি? বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। কারণ একটাই, পবিত্র আত্মা। আশা করি বোঝা যাচ্ছে তো যে পবিত্র আত্মা কোন দিক থেকে শক্তিশালী করে।
কিন্তু আজ পবিত্র আত্মার পাওয়ার অর্থই হলো লাফানো, চিৎকার করা, কান্নাকাটি করা, মাটিতে পড়ে ছটকানো। বোঝা যাচ্ছে তো যে তখন কি হতো আর এখন কি হচ্ছে? কি ভয়ানক বিষয়, তাই না? তখনকার দিনে পবিত্র আত্মা পাওয়ার অর্থ এইটাই যে প্রভুর পথেই চলব, প্রভুর রাজ্যের কাজই করব, বাঁচব তো প্রভুর জন্য আর মরব তো প্রভুর জন্য। কিন্তু আজ পবিত্র আত্মা পাওয়ার অর্থ মনে হচ্ছে যেন ভূতে ধরেছে, আর এটাই সত্যি। আমি আবারও বলছি, আজকের দিনে পবিত্র আত্মার পাওয়ার অর্থ বেশিরভাগ জায়গায় মনে হয় যে ভূতে ধরেছে, আর এটাই সত্যি। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় 11 অধ্যায় 4 পদে, কোনো আগন্তুক যদি এমন আর এক যিশুকে প্রচার করে যাহাকে আমরা প্রচার করি নাই, কিংবা তোমরা যদি এমন অন্যবিধ আত্মা পাও যাহা প্রাপ্ত হও নাই, এবং বা এমন অন্যবিধ সুসমাচার পাও যাহা গ্রহণ করো নাই, তবে বিলক্ষণ সহিংসতা করিতেছ। আমি মেন বিষয়টা আর একবার পড়ছি, একটু লক্ষ্য করুন। কিংবা তোমরা যদি এমন অন্যবিধ আত্মা পাও যাহা প্রাপ্ত হও নাই, যার কান আছে সে শুনুক আত্মা মণ্ডলীকে কি কহিতেছেন। তাই তো বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্য আমাদের বারংবার সাবধান করছে, কেননা যেমন এই পৃথিবীতে ঈশ্বরের আত্মা অর্থাৎ পবিত্র আত্মা কার্য করছেন, ঠিক তেমনিভাবেই অপরদিকে মন্দ আত্মাও কিন্তু এই পৃথিবীতেই কার্য করছে। বুঝবো কি করে? আবারও বলছি, বুঝবো কি করে? তার ব্যবহার, তার আচরণ, তার চালচলন। কেননা প্রভুই বলেছেন, আমরা দেখি মতী 7 অধ্যায় 20 পদে, অতএব তোমরা উহাদের ফল দ্বারাই উহাদিগকে চিনিতে পারিবে। আমি আবারও পড়ছি, অতএব তোমরা উহাদের ফল দ্বারাই উহাদিগকে চিনিতে পারিবে। হালেলুইয়া। একটু ভাবুন, আবারও বলছি, একটু ভাবুন। সারা সপ্তাহ যা খুশি তাই করলাম, বাক্য পালনের কোনো দরকার নেই। সপ্তাহের একদিন প্রার্থনায় গেলাম, সেবক প্রার্থনা করে দিল, আর আমি পবিত্র আত্মায় পূর্ণ হয়ে গেলাম, তাই না? ম্যাজিক হচ্ছে। পবিত্র আত্মা এসে যদি মানুষকে পাগল করে দেয়, যার ফলে সে পাগলামো করে, তাহলে সে শুধুমাত্র প্রার্থনা সভাতে কেন ওই রকম করবে? তার তো উচিত 24 ঘন্টাই রাস্তাঘাটে ঘরে বাইরে পাগলামো করা, তাই না? কেননা যে পবিত্র আত্মা পায়, পবিত্র আত্মা তো তার সঙ্গে চিরকালই থাকে, তাই না? কেননা প্রভু যিশুই তো বলেছেন, আর প্রভু যিশু তো মিথ্যে নন। তিনি পথ, তিনি সত্য, তিনিই জীবন। হালেলুইয়া। এখন বোঝা যাচ্ছে যে এই রকম কারা করে, যারা ঈশ্বরের বাক্যের সত্য জানে না। আমি আবারও বলছি, এই রকম তারাই করে যারা ঈশ্বরের বাক্যের সত্যটা জানে না। যারা সত্যিকারের পবিত্র আত্মা পায়নি তারাই এই কাজগুলো করে। আমরা জানি যে অনেকেই এই সত্যের শিক্ষা গ্রহণ করতে পারবে না, আমি জানি, অর্থাৎ জীবন খাদ্য সবাই হজম করতে পারবে না, তার ফলে তারা বমি করে দেবে। ঈশ্বর প্রত্যেককে রক্ষা করুন, আমেন।
বাইবেল বলে পবিত্র আত্মা শুধুমাত্র তারই হৃদয় থাকবে যে শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছায় জীবনযাপন করবে, ঈশ্বরের প্রত্যেকটা আজ্ঞা পালন করবে। কিন্তু আজ তো পবিত্র আত্মা পাওয়ার অর্থ ছেলে খেলা, যে কেউ পবিত্র আত্মা পেয়ে বসে আছে, তাই না? এইবারে আসি আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত, যা চারিদিকে খুবই চলছে। আমরা একটু বোঝার চেষ্টা করি। অনেকে ভাবে পবিত্র আত্মা আগুন, তাই প্রার্থনার মধ্যে ফায়ার ফায়ার করে চিৎকার করে। একটু ভেবে দেখুন তো, প্রভুর শিষ্যরা কি কখনো এমন কাজ করেছেন? দেখুন, পবিত্র আত্মা আগুন নয়, পবিত্র আত্মা ঝড় নয়, পবিত্র আত্মা হাওয়া নয়, পবিত্র আত্মা বিদ্যুৎ নয়, কিন্তু এই সমস্তের সৃষ্টিকর্তা। হালেলুইয়া। কেননা তিনি ঈশ্বর, সর্বসৃষ্টির মালিক। মাথায় রাখবেন, সৃষ্ট বস্তু আলাদা আর সৃষ্টিকর্তা আলাদা। আবারও বলছি, মাথায় রাখবেন, সৃষ্ট বস্তু আলাদা আর সৃষ্টিকর্তা আলাদা। দেখুন, মানুষের এই কল্পনা, এই চিন্তাগুলো কোথা দিয়ে এসেছে। আমরা আবারও দেখি প্রেরিত 2 অধ্যায় 1 থেকে 4 পদ। পরে পঞ্চসপ্তমীর দিনে উপস্থিত হইলে তাহারা সকলে এক স্থানে সমবেত ছিলেন। আর হঠাৎ আকাশ হইতে প্রচণ্ড বায়ু বেগের শব্দবৎ একটা শব্দ আসিল এবং যে গৃহে তাহারা বসিয়াছিল সেই গৃহের সর্বত্র ব্যাপ্ত হইল। আর অংশ অংশ হইয়া পড়িতেছে এমন অনেক অগ্নিবৎ জিহ্বা তাহাদের দৃষ্টিগোচর হইল এবং তাহাদের প্রত্যেকের জনের উপরে বসিল। তাহাতে তাহারা সকলে পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন এবং আত্মা তাহাদিগকে যেরূপ বক্তৃতা দান করিলেন তদানুসারে অন্য অন্য ভাষায় কথা কইতে লাগিলেন। আজ এই বিষয়টা কল্পনা করেই আজও প্রচুর মানুষই ফায়ার ফায়ার করে চিৎকার করে। দেখুন, ভালো করে বুঝুন, আপনি যতই ফায়ার ফায়ার করুন না কেন, কোনোদিনই আর সেই পঞ্চসপ্তমীর দিনের ঘটনা আর ঘটবে না। কেন? আমরা একটু ভালো করে বুঝি। অনেক দিন আগে পুরাতন নিয়মে ঈশ্বর কিছু প্রতিজ্ঞা করেছিলেন। আমরা দেখি জোয়েল 2 অধ্যায় 28 পদ, যেখানে লেখা আছে, আর তৎপরে এইরূপ ঘটিবে, আমি মর্তমার্তের উপরে আমার আত্মা সেচন করিব, তাহাতে তোমাদের পুত্রকন্যাগণ ভাববাণী বলিবে, তোমাদের প্রাচীনেরা স্বপ্ন দেখিবে, তোমাদের যুবকেরা দর্শন পাইবে। আমি আর একটা বারও বিষয়টা পড়ছি, আর তৎপরে এইরূপ ঘটিবে, আমি মর্তমার্তের উপরে আমার আত্মা সেচন করিব। বাক্যগুলো ভালো করে লক্ষ্য করুন। এখানে বোঝা যাচ্ছে যে পবিত্র আত্মা অর্থাৎ ঈশ্বরের আত্মা আগুন নয়, হাওয়া নয়, বিদ্যুৎ নয়, কিন্তু এই সমস্তটির সৃষ্টিকর্তা। এখানে পুরাতন নিয়মে ঈশ্বর প্রতিজ্ঞা করছেন যে তিনি তার আত্মাকে এই পৃথিবীতে পাঠাবেন, যা নতুন নিয়মে প্রভু যিশু বলেছিলেন। আমরা দেখি যোহন 16 অধ্যায় 7 পদে, তথাপি আমি তোমাদিগকে সত্য বলিতেছি, আমার যাওয়া তোমাদের পক্ষে ভালো, কারণ আমি না গেলে সেই সহায় তোমাদের নিকটে আসিবেন না, কিন্তু আমি যদি যাই তবে তোমাদের নিকটে তাহাকে পাঠাইয়া দেব। অর্থাৎ প্রভু যিশু এখানে বুঝিয়ে দিচ্ছেন যে প্রভুর ক্রুশের মৃত্যুবরণের পরই পবিত্র আত্মা এই পৃথিবীতে আসবেন, আর সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হলো সেই পঞ্চসপ্তমীর দিনে।
তাহলে এখন প্রশ্ন, পবিত্র আত্মা এখন কোথায়? আবারও বলছি, পবিত্র আত্মা এখন কোথায়? উত্তর এই পৃথিবীতে। তাহলে এখন আবার ফায়ার ফায়ার করে মানুষ কাকে ডাকছে? Welcome welcome করে মানুষ কাকে স্বাগত জানাচ্ছে? কেননা পবিত্র আত্মা তো এই পৃথিবীতেই আছেন, তাই না? আর এই পৃথিবীতে পবিত্র আত্মা ততদিনই থাকবেন যতক্ষণ না এই পৃথিবীতে পাপ পুরুষ আসছে। আবারও বলছি, এই পৃথিবীতে পবিত্র আত্মা ততদিনই থাকবেন যতক্ষণ না এই পৃথিবীতে পাপ পুরুষ আসছে। আমরা দেখি দ্বিতীয় থিসলনিকীয় 2 অধ্যায়ের হেডলাইনটা, পাপ পুরুষের প্রকাশ। আমি আবারও পড়ছি, পাপ পুরুষের প্রকাশ। এবারে আমরা দেখব দ্বিতীয় থিসলনিকীয় 2 অধ্যায় 6-7 পদটা। আর সে যেন সসময় প্রকাশ পায়, এই জন্য কিসে তাহাকে বাধা দিয়া রাখিতেছে তাহা তোমরা জানো, কারণ অধর্মের নিগূঢ় তত্ত্ব এখনই কার্য সাধন করিতেছে। কেবল এখন একজন যে পর্যন্ত সে দূরীভূত না হয় বাধা দিয়া রাখিতেছে। অর্থাৎ এই পৃথিবীতেই একদিন পাপ পুরুষ আসবে, যার একটা নির্দিষ্ট সময় ঈশ্বর ঠিক করে দিয়েছেন, কিন্তু যাতে সেই পাপ পুরুষ সময়ের আগেই না আসতে পারে। আমি আবারও বলছি, কিন্তু যাতে সেই পাপ পুরুষ সময়ের আগে আসতে না পারে, তাই জন্য পবিত্র আত্মা তাকে বাধা দিয়ে রেখেছেন। কিন্তু পবিত্র আত্মা এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরেই পাপ পুরুষ এই পৃথিবীতে প্রকাশ করবে, যা হবে শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছাতেই। সব কথা শেষ কথা, পবিত্র আত্মা এখন এই পৃথিবীতেই আছেন আর ততদিন থাকবে যতদিন না পাপ পুরুষ আসছে। তাহলে এখন প্রশ্ন, প্রার্থনার মধ্যে কাকে ডাকা হচ্ছে? যে পবিত্র আত্মা, পবিত্র আত্মা স্বাগত প্রার্থনা করা হচ্ছে গানের দ্বারা, কাকে ডাকা হচ্ছে? পবিত্র আত্মা তো এই পৃথিবীতেই আছেন। প্রভু তার প্রতিজ্ঞা অনুযায়ী তিনি তো এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন পবিত্র আত্মা, তাই না? তাও আবার প্রত্যেকটা বিশ্বাসীর হৃদয়ে। তাই এখন ফায়ার ফায়ার না করে, welcome welcome না করে, মাটিতে পড়ে গড়াগড়ি না খেয়ে, না লাফিয়ে, না চিৎকার করে, বরং একটা কাজ করাই দরকার, অর্থাৎ ঈশ্বরের বাক্য পালন, যার দ্বারাই একমাত্র ঈশ্বরের আত্মাকে নিজের হৃদয়ে পাওয়া যায়। আর কোনো উপায় নেই। আমি আবারও বলছি, আর কোনো উপায় নেই। তাই যে যা পারে বলুক না কেন, যে যা পারে করুক না কেন, সবই মিথ্যে। কেননা শুধুমাত্র ঈশ্বরের বাক্যই সত্য। ঈশ্বরের বাক্য জীবন্ত কার্যসাধক। তাহলে আশা করি আমরা ঈশ্বরের আশীর্বাদে পবিত্র আত্মা সম্বন্ধে অনেক কিছুই জানতে পারলাম, তাই না?
আমি আর ভিডিওটাকে বেশি বড় করব না, কেননা আমার হাতে অত সময় নেই। তাই এখানে আমি পবিত্র আত্মার শিক্ষাটা শেষ করলাম। বিষয়টা এত বড় আর এতই গুরুত্বপূর্ণ, আর তাই তো আমি 3 দিনের সময় নিয়েছি। কালকে রবিবার, কাল প্রার্থনা সভা হবে, কিন্তু তার পরের দিন আমি সেই ভাই সন্তু রয়ের টপিক অর্থাৎ অন্য ভাষা নিয়ে শিক্ষা দেবো, অর্থাৎ পবিত্র আত্মার 3, পবিত্র আত্মার তৃতীয় ভাগ। ততক্ষণ অপেক্ষায় থাকুন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে মেষের বশে কেন্দুয়াদের থেকে রক্ষা করুন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।